নমস্কার। তাহলে কি বলাই যায় কেন্দ্রের বিজেপি সরকার আবারও একটি ঐতিহাসিক যুগান্তকারী সিদ্ধান্ত নিতে চলেছে? বুধবারই লোকসভায় পেশ করা হবে ওয়াকফ সংশোধনী বিল। এই বিল নিয়ে 8 ঘন্টা আলোচনা করা হবে বলে ঠিক হয়েছে। যদিও মঙ্গলবার ওয়াকফ বিল নিয়ে বিজনেস অ্যাডভাইজরি কমিটির বৈঠকে বিরোধীদের সাথে সরকার পক্ষের তীব্র মতবিরোধ হয়। ভবিষ্যতে বিএসি বৈঠকে যোগ দেওয়া নিয়ে ভাবনা চিন্তার কথা জানিয়েছে বিরোধীরা। সংসদে দ্বিতীয় পর্বের বাজেট অধিবেশনের আর বেশি দিন বাকি নেই। 4 এপ্রিল শেষ হবে বাজেট অধিবেশন। এই অধিবেশনেই ওয়াকফ বিল পাশ করাতে উদ্যোগী হয়েছে কেন্দ্র। ওয়াকফ বিল নিয়ে আলোচনার জন্য যৌথ সংসদীয় কমিটি গঠন করা হয়েছিল। সেখানেও বিরোধী সাংসদরা নানা প্রশ্ন তুলেছিলেন। তবে যৌথ সংসদীয় কমিটির তরফে বাজেট অধিবেশনের শুরুতেই লোকসভায় ওয়াকফ বিল জমা দেওয়া হয়। এদিন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার নেতৃত্বে বিজনেস অ্যাডভাইজরি কমিটির বৈঠক হয়। বিরোধী এবং শাসক জোটের সাংসদের মতানৈক্যে উত্তপ্ত হয়ে ওঠে সেই বৈঠক। ওয়াকফ বিল নিয়ে 12 ঘন্টা আলোচনার দাবি জানান বিরোধী সাংসদরা। সেখানে সরকার পক্ষ 4 ঘন্টা আলোচনা চায়। শেষ পর্যন্ত ঠিক হয়েছে ওয়াকফ বিল নিয়ে 8 ঘন্টা আলোচনা হবে। অন্যদিকে 3 দিনের মধ্যে লোকসভা এবং রাজ্যসভায় ওয়াকফ বিল পাশ করাতে তৎপর হয়েছে কেন্দ্র। তার জন্য প্রয়োজনে সংসদের বাজেট অধিবেশনের মেয়াদও বাড়ানো হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। ওয়াকিবহাল মহল মনে করছে ওয়াকফ বিল নিয়ে উত্তপ্ত হতে পারে লোকসভা এবং রাজ্যসভা। এনডিএতে বিজেপির শরিক দলগুলিও এই বিলকে শেষ পর্যন্ত সমর্থন জানাবে কিনা সেটা নিয়েও প্রশ্ন থাকছে।